কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। টুম্পা ডেলি লাইফে তোমাদের স্বাগত। শুরু করছি নতুন একটা ভিডিও। আজ সারাদিন প্রচণ্ডভাবে অসুস্থ ছিলাম, উঠতেও পারিনি, ক্যামেরাটা অনও করতে পারিনি বন্ধুরা। তাই এখন অন করলাম, একটু শরীরটা ভালো লাগছে। তাই তো সেইভাবে কিছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তাহলে ওই একটু ডিনারে কিছু বানাবো, তাহলে চলো তাহলে এটাই শেয়ার করি। চলো আজ তো কৌশিকী অমাবস্যা, রাত্রিবেলা ভাত খাবো না, লুচি পরোটা এইসবই খাবে। তা ভাবলাম চলো এটাই এনে আজ তোমাদের সাথে শেয়ার করি। ঠিক আছে বন্ধুরা, চলো সাথে থাকো, দেখতে থাকো। আর প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করো, ভালো লাগলেও করো, খারাপ লাগলেও করো আর কি। যদি কিছু ভুল থাকে শুধরে নেবো। আর একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো দিদিভাই। ঠিক আছে বন্ধুরা, চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালোই লাগবে। ময়দা নিয়ে নিয়েছি, আর এটা নুন নিয়েছি, আর চিনির গুঁড়ো। আমি মিক্সিতে চিনি গুঁড়ো করে এর মধ্যে রেখে দিই, যখন দরকার পড়ে এখান থেকে নিই। এর মধ্যে চিনির গুঁড়ো, এই যে বন্ধুরা গুঁড়ো চিনি। আর বন্ধুরা সাদা তেল। এই যে বন্ধুরা ময়াম দেওয়া হয়ে গেছে। এই দেখো কি করে বুঝো ময়াম দেওয়া হয়ে গেছে। কিছুটা আটা এর হাতের মধ্যে নিয়ে এই এরকম দলা পেকে যাবে, তাহলে এরকম ভাঙলে ঝুরঝুর হয়ে যাবে। তাহলে পারফেক্ট ময়াম দেওয়া হয়ে গেছে এটা। তারপর বন্ধুরা এই যে কুসুম গরম জল, বেশি না।
দিদি কবে কিনলেন?
হ্যাঁ, আমি শনিবার সকালে, গত শনিবার।
হ্যাঁ, দিদি কবে কিনলেন?
এই যে বন্ধুরা একটু একটু গরম জল নেবো, মাখবো, বেশি পাতলা না, নরম ডো, নরমও না শক্ত না, নর্মাল একটা ডো বানিয়ে নেবো। দেখো বন্ধুরা এই অবস্থায় রেখে দেবো, ঢেকে একেবারে 20 মিনিটের জন্য রেখে দেবো। এবার কী করি দেখো বন্ধুরা, এবার পরোটা, লাচ্ছা পরোটার জন্য একটা পেস্ট তৈরি করব। নেবো একটু সাদা তেল, শুধু ঘি দিয়েও করতে পারো, কিন্তু আমি একটু সাদা তেল মিশিয়ে দিচ্ছি। আর দেবো একটু ঘি।
আর কর্নফ্লাওয়ার। এই দেখো বন্ধুরা, এক চামচ কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, পেস্টটা তৈরি করেছি, ঠিক আছে বন্ধুরা। লাচ্ছা পরোটা করব, সাথে আলুর দম করবো। যে আলুটা সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এবার আলুর দম বানানোর জন্য কী কী নেবো দেখো। নিরামিষ আলুর দম, পোস্ত, কাজু বাদাম, আদা, কাঁচা লঙ্কা, জিরে। এগুলো একটু শুকনোভাবে আগে এই কাঁচা লঙ্কার আদাটা ছাড়া শুকনোভাবে মিক্সিতে বেটে নেবো, নাহলে পোস্ত তো ভালো মতো বাটা যায় না। দেখতে থাকো। এই এগুলো একটু শুকনোভাবে আগে মিক্সিতে বেটে নেবো। এই যে বন্ধুরা, শুকনো কলাতে বেটে নিয়েছি। টমেটো কেটে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আদাটা বেটে পিষে একবার ঘুরিয়ে নিয়েছি, টমেটোটা দেবো, দিয়ে একটা ভালো করে পেস্ট বানিয়ে নেবো বাস। দেখো বন্ধুরা, মশলাটা বাটা হয়ে গেছে। এই যে আলুর দমে আলু কাটা হয়ে গেছে। এবার কী করে বানাই আলুর দমটা দেখো, নিরামিষ আলুর দম। দিয়ে দিলাম সাদা তেলে, সরষের তেল তো করতে পারো, সাদা তেল দিয়ে করবো।
ভরতে
ফোড়নে দেবো দেখো
বিপদ হয়ে গেছিল, তিনজনে উল্টে পড়ে গেছিলো আর লরি এসে গেছিলো সামনে, কি বিপদের থেকে বাঁচলো।
এলাচ, এই যে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর জিরে, এই দেবো ফোড়নে। মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এই যে মশলাটা বেটে রেখেছি, ব্যাস।
রান্নার এগুলো থাকে, খাবারটা বানিয়ে রান্না করে খাবারটা।
স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দেখো বেশি কষাতে হবে না, নুন দিয়ে দিয়েছি। এবার অল্প করে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। দেখো এই বন্ধুরা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে হলুদ দিয়ে দেবো। বন্ধুরা দেবো একটুখানি চিনি, চিনিটা কষানোর সময় দিয়ে দেবো। এই যে চিনি দিচ্ছি, কষানোর সময় চিনিটা দিয়ে দেবো। এবার সেদ্ধ করে ছুলে রাখা আলুটা দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি হয় এই আলুর দমটা, নিরামিষ আলুর দম। এই যে মিক্সিতে একটু মশলা লেগেছিলো, মিক্সি দেওয়া জলটা দিয়ে কষিয়ে নেবো। বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে, বুঝেছো? কষাতে কষাতে বেশিক্ষণ লাগে না, সেদ্ধ আলু তো হয়ে গেছে। তরকারিকে মশলা তো আগেই কষিয়ে নিয়েছি। এই যে এখানে গরম জল ফুটছে, অবশ্যই গরম জল দেবে। গরম জল দিলে দেখবে তরকারির টেস্ট এমনিই বেরো যাবে। এই যে জল ফুটছে, ফুটানো জলটা দিয়ে দেবো। সেদ্ধ আলু তো জলটুকু দিয়ে দিই, ঝোল টেনে নেয়। ফুটুক, এবার ঢেকে রাখি, তরকারিটা ভালো মতো ফুটুক।
তবে পনির আর
5 মিনিট ফুটুক, তারপরে দেখাবো। দেখো বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে। একটু ঘি গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো। এরটুকু ঝোলই থাকবে, এরপরে ঠান্ডা হলে ঝোলটা আরও টেনে নেবে। এই গরম মশলা দিয়ে দিলাম আর ঘি।
দেখো বন্ধুরা, আলুর দমটা হয়ে গেছে, খেয়ে জানাবো ওখানে। আলুটা কম বলে একটু এরকম মনে হচ্ছে। এই দেখো আলুটা একটু বাড়িয়ে দিলাম। এই যে ময়দাটা মেখে রেখেছি, এখন কীভাবে বানাই দেখো লাচ্ছা পরোটা, সাথে থাকো। যে বন্ধুরা এই ঘরে চলে এসেছি, ময়দাগুলো এই রুটিগুলো বেলতে, পরোটাগুলো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর পারছি না যে কীভাবে বানাচ্ছি। দেখো প্রথমে এই যে ময়দাটাকে লেচি করে নিয়েছি, এই যে লেচি যে কয়েকটা আমি বানিয়েওছি, ঢেকে রেখেছি, এই যে কয়েকটা বানিয়েওছি, এই যে এগুলো সব বানিয়েছি, দেখো বন্ধুরা এগুলো বানিয়েছি। লেচিগুলোকে প্রথমে এরকম বেলে নিয়েছি, বেলে নিয়ে যে ঘোলটা বানিয়েছিলাম কর্নফ্লাওয়ার দিয়ে, ঘি দিয়ে, তেল দিয়ে, সেটা করে দিয়ে দেবো। এটা দিয়ে দিলাম, একটু করে শুকনো ময়দা দিয়ে দেবো। তারপর এটাকে এইভাবে ভাঁজ করে দেবো। ভাঁজ করে দিয়ে বন্ধুরা এই ধারগুলো পুরো কেটে দেবো না, এই দেখো মানে পুরো ফালি দেবো না, এই মাঝখানটা কেটে দেবো, কিন্তু এই ধারগুলো লেগে থাকবে। এই দেখো, এই দেখো বন্ধুরা, বুঝেছো? এই মাথাটা জয়েন করা আছে, এইটুকু কাটবো, কিন্তু মাথাটা কাটবো না, এইভাবে কেটে নেব। তারপর ধরো এটা খুলে দেবো, এই দেখো খুলে দিলাম। এবার বন্ধুরা এই মাথাটা ধরে এইভাবে ধরে দেখো এক পেঁয়াজ দিলাম, এক দিলাম, পেঁয়াজ দিয়ে এইভাবে রেখে দিলাম। তোর একসাথে এই যে এখানে রেখে দিয়েছি, এগুলো ঢেকে রাখি না তো লেচিগুলো শক্ত হয়ে যাবে, তো বেলতে পর অসুবিধা হবে। দেখো এইভাবে সব করে নিয়েছি। আর একটা বেলি দেখো, আরেকভাবে তোমাদের দেখাচ্ছি। এই দেখো বেলে নিলাম, এটা দিলাম, তারপর শুকনো আটা দিলাম, ময়দা আর কি। তারপরে এটা এইভাবে মুড়ে দিলাম। এই অবধি তো ঠিকঠাকই ছিল। এবার আমি যখন এরমভাবে একবার কেটে দেখলাম এটা অন্যরকম, এটা তাড়াতাড়ি হচ্ছে। দেবে খেয়াল রাখবেন এই সাইডটা যাতে কেটে না যায়, এটা আরও বেশি ভালো হবে। ওইভাবেও করতে পারো, এইভাবে আরও বেশি লাচ্ছাটা মানে খুলবে ভালো। দেখো মাঝখানে যত কাটিং ঝিরি ঝিরি হবে তত তো লাচ্ছাটা খুলবে না। এই দেখো, ঠিক আছে। পরোটাগুলো ছেঁকে নিচ্ছি, দেখো।
এটা কি?
এটা তেল, আমি সাদা তেল দিয়ে বানাবো আজকে, আজকে ঘি দিয়ে করবো না। দেখো বন্ধুরা, ধর ধরে থাক, সব ধরিস না শোনা তুই। এটাতে চেপে চেপে ফুলাবো, দেখো ছেঁকে ছেঁকে নেবো। কয়টা এদিকে নিয়ে আয় তো একটু। একটা বানালে এরকমভাবে বানাবো, এক এক করে বানিয়ে নেবো। দেখো।
গরম গরম পিটাবে। এই দেখে যত এরকম বাড়ি দেবে, দেখো দেখতে পাচ্ছ ভাঁজগুলো খুলে খুলে যাবে। এরকমভাবে যত পিটাবে তত ভাঁজ খুলবে। ঠিক আছে, সব ভাজা, এটাই লাস্ট। আমার ছেলে ছোটোবেলার অভ্যাস, কড়াইতে তেল দিলে পাঁপড় ভাজতে আসলে টুক করে সেটা পাঁপড় ছেড়ে দেবে, বা কড়াইতে তেল দেখলে কিছু ফেলে দেবে। ও ভিডিও করছে আর দুষ্টুমিও করছে আমার সাথে। তুই এত বড় ছেলে কী করিস সেটা বন্ধুদের বলি? আবার তেল, বড় হোস নি তুই বাবা। আমার হাত টাত কাঁপে তো, আমি ব্যালেন্স করে উঠতে পারি না বন্ধুরা, বুঝলে তো? হয়ে গেছে, এবার পিটাবো। আগেরটা আগে পিটিয়ে নেই। এই দেখো বন্ধুরা, এই যত পিটাবে তত ভাঁজগুলোকে খুলবে, ধরবেন, যত ভালো পেটানো হবে তত ভাঁজগুলো খুলবে। দেখো, দেখা বাবু, এই দেখো, ঠিক আছে? গরম তো, আমি হাতে জোর পাচ্ছি না তো। এই এগুলো সব পিটিয়ে পিটিয়ে রেখেছি। বলছি বন্ধুরা, সবাই খাবে তো, তাই একটু বেশি করে বানাতে হয়েছে। দেওয়ার আগে শোনা ঠিক কর। বন্ধুরা দেখো পরোটার অবস্থা দেখো, সফট।
বুঝেছো? আমি খুব বেশি বেশি তেল দেইনি বন্ধুরা, একটু কম কম তেল দিচ্ছি বলে এরকম দেখছো। এমনি ময়দার জিনিস আমি বানাই না, ময়দা দিয়ে করছি, তারপরে তেল বেশি দেই তাহলে পেটের 12টা বাজবে। তাহলে বন্ধুরা খাওয়ার সময় দেখা হবে। যে লাচ্ছা পরোটা আসবে দিকে, এই যে লাচ্ছা পরোটা এটাই দেখা হবে। আর এই যে আলুর দম, যখন খাবো তখন দেখাবো তোমাদের সাথে। চলো হাতটা ধুয়ে নি। এই যে বন্ধুরা খেতে বসে গেছি, পরোটা আলুর দম আমি বানিয়েছি, আমি বলবো না কেমন হয়েছে, তবে রিকোয়েস্ট একবার বানিয়ে খেয়ে দেখো এরকম আলুর দম, নিরামিষ আলুর দম করে খেয়ে দেখো একবার, বুঝলো?
ভালো হয়েছে।
পরোটাগুলো দেখো শুধু, হ্যাঁ পরোটা খুলে দেখো, এই দেখো, এই দেখো বন্ধুরা, দেখেছো বন্ধুরা পরোটার ভাজ দেখেছো?
দোকানের পরোটা আনো পিসি, ও পিসি,
আমার তো হাতে অত প্রেশার নেই, অত পিটাতে পারিনি, যত পিটাবে ভাজগুলো তত খুলে যাবে।
এটা আজকাল খেয়ে দিবি, নাহলে শক্ত হয়ে যাবে পরে। নিরামিষ আছে।
তুমি খেয়ে বলো কেমন হয়েছে বন্ধুদের, বলো খেয়ে।
ভালো হয়েছে বন্ধুগণ, ভালো হয়েছে।
হ্যাঁ যাবো, বসো খেতে বসো। চলো বন্ধুরা তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি আজকে।
নরম কমেছে না, পেটে ঝাড়াতে।
বন্ধুরা তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। Please like share comment subscribe করো, ভালো লাগলে একটু পাশে থেকো।
কবে?